আপনি কি জানেন, আমাদের চারপাশে প্রতিদিন এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা আমরা গুরুত্ব দিই না, অথচ একটু সচেতনতা আপনাকে কিংবা আপনার প্রিয়জনকে বাঁচাতে পারে মৃত্যু বা বড় কোনো দুর্ঘটনা থেকে। স্ট্রোক এই শব্দটি যতটা ছোট, এর পরিণতি ততটাই ভয়ঙ্কর। আর আশ্চর্যের বিষয় হলো, এই স্ট্রোক বা পক্ষাঘাতের একটা বড় অংশ ঘটে আমাদের বাথরুমে। হ্যাঁ, গোসল করার সময়। শুধু একটু ভুল নিয়মে গোসল করার কারণে ঘটে যেতে পারে এমন বিপর্যয়। গোসল করতে গিয়ে প্রায়শই মানুষের এমন স্ট্রোক আসলে কেন হয় এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় নিয়ে কথা বলবো আজকের এই পর্বে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। স্ট্রোক তখনই হয় যখন মস্তিষ্কের রক্ত চলাচল হঠাৎ বন্ধ হয়ে যায় বা অতিরিক্ত চাপের কারণে মস্তিষ্কের রক্তনালী ফেটে গিয়ে রক্তক্ষরণ হয়। যখন আপনি হঠাৎ ঠান্ডা পানি মাথায় ঢালেন, তখন শরীরের ভেতরে স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হয়। রক্ত হঠাৎ মাথায় গিয়ে ওঠে, ফলে তৈরি হয় অতিরিক্ত চাপ। এই চাপে মাথার ধমনী ছিঁড়ে যেতে পারে। ফলাফল স্ট্রোক, অজ্ঞান হয়ে যাওয়া কিংবা অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, ঠান্ডা পানিতে গোসল করাই ক্ষতিকর নয়, বরং ক্ষতিকর হলো ভুল পদ্ধতিতে গোসল করা। কানাডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন অফ জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুসারে, যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের মধ্যে বাথরুমে স্ট্রোকের আশঙ্কা প্রায় 4 গুণ বেশি। ডব্লিউএইচওর একটি রিপোর্টে দেখা গেছে, বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় 15 মিলিয়ন মানুষ স্ট্রোকে আক্রান্ত হয় এবং এর অনেকগুলোর কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে বাথরুমে স্লিপ, শক এবং হঠাৎ তাপমাত্রার পরিবর্তন। গোসল করার সময় যাদের বয়স বেশি, যাদের আগে থেকে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, হৃদরোগ বা মাইগ্রেনের সমস্যা আছে, তাদের জন্য এই ঝুঁকি সবথেকে বেশি। দুর্ভাগ্যজনকভাবে আমাদের অনেকেই গোসল শুরু করি মাথায় পানি ঢেলে, অথচ এটি একটি গুরুতর ভুল। এই আচমকা ঠান্ডা পানির ধাক্কা শরীরের উপর তীব্র শক তৈরি করে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপরে চাপ ফেলে। তবে ঘাবড়ানোর কিছু নেই। ইসলামে আমাদের শেখানো হয়েছে একটি পরিপাটি ও নিরাপদ গোসলের নিয়ম, যা শুধু শরীরকে নয়, মস্তিষ্ক ও হৃদয়কেও সুরক্ষিত রাখতে সাহায্য করে। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন কিভাবে গোসল করতে হয় সঠিক পদ্ধতিতে। প্রথমে দুই হাত কনুই পর্যন্ত ধুতে হয়, এরপর ডান হাতে পানি নিয়ে বাম হাতে অঙ্গ পরিষ্কার করতে হয়।
এরপর অজুর মতো করে মুখ, হাত, পা ও মাথা ধুতে হয়। এরপর পানি শরীরের উপরে ঢালা হয়, ডান দিকে আগে, তারপর বাম দিকে। সর্বশেষে মাথায় পানি ঢালতে হয়। এই গোসলের পদ্ধতি যেমন ইবাদতের অংশ, তেমনি একটি স্বাস্থ্যগত দিক থেকে অত্যন্ত উপকারী। শরীর ধীরে ধীরে ঠান্ডা পানির সাথে অভ্যস্ত হয়ে যায়, যার ফলে রক্তচাপের হঠাৎ ওঠানামাও হয় না। পরিশেষে বলা যায়, স্ট্রোকের মতো মারাত্মক বিপদ এড়াতে আমাদের শুরুটা করতে হবে সবচেয়ে সাধারণ জায়গা থেকেই, নিজের বাথরুম থেকেই। একটি ছোট অথচ সঠিক অভ্যাস, যেমন গোসলের সঠিক নিয়ম মেনে চলা, আপনাকে এবং আপনার পরিবারকে রাখতে পারে নিরাপদ, সুস্থ ও জীবনমুখী। জীবনকে ভালোবাসুন, স্বাস্থ্যকে গুরুত্ব দিন, সচেতন হন এবং সচেতন করুন। এই ধরনের ভিডিও রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে পারেন।